আসসালামু আলাইকুম সকল ভর্তি ও চাকরি পরীক্ষার্থী বন্ধুগণ, তোমাদের জন্য এক মিনিটে নিয়ে আসছি একটি ম্যাজিক ট্রিক, যার মাধ্যমে তোমরা অতি সহজে যে কোনো সংখ্যার গুণনীয়ক সংখ্যা বের করতে পারবে। বন্ধুরা, ভর্তি কিংবা চাকরির পরীক্ষায় গণিতের প্রশ্নে সময় বাঁচানো একটা মেজর বা বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। আজ আমরা শিখব মাত্র এক মিনিটে কিভাবে যে কোনো সংখ্যার গুণনীয়ক সংখ্যা বের করা যায়। বন্ধুরা, 24 সংখ্যাটি নিলাম। এই 24 সংখ্যাটিকে আমরা সর্বনিম্ন বা সবচেয়ে ছোট যে সংখ্যার মাধ্যমে ভাগ দেওয়া যায় ওই সংখ্যা দিয়ে আমরা ভাগ দিব। দেখো, তাহলে 24 যেহেতু একটি জোড় সংখ্যা, এর ভিতরে সবচেয়ে ছোট 2 দ্বারা ভাগ যায়, 2 24-এর ভিতরে যায় 12 বার, 12 দুগুণে 24। আবার দেখো 12-র ভিতরে 2 দ্বারা ভাগ যায়, 6 দুগুণে 12। আবার দেখো 6-এর ভিতরেও কি 2 দ্বারা ভাগ যায়, 3 দুগুণে 6। এবার দেখো 3-এর ভিতরে 3 ছাড়া আর কোনো সংখ্যা দ্বারা ভাগ যায় না, সুতরাং একই সংখ্যার ভিতরে ওই সংখ্যা দ্বারা ভাগ আর দেওয়ার প্রয়োজন হয় না। তাহলে কিভাবে এখন আমরা গুণনীয়ক সংখ্যা বের করব? তাহলে গুণনীয়ক সংখ্যা বের করার ট্রিক হলো আমাদের, দেখো এখানে কয়েকটি 2 রয়েছে, তাহলে 2 রয়েছে, একটি, দুইটি, তিনটি, তাহলে তিনটি 2, তিনের সাথে 1 যোগ করব সমান আমার 4। এখানে 3 আছে কয়টি? 3 আছে একটি, এই একটি 3-এর সাথে 1 যোগ করব তাহলে আসে আমার 2। তাইলে এখানে পাইলাম 4, এখানে পাইলাম 2, 4 আর 2 এ গুণ করলে আমার আসে 4 দুগুণি 8। তাইলে 24-এর গুণনীয়ক সংখ্যা 8টি। কয়টি বন্ধুরা? 24-এর গুণনীয়ক সংখ্যা 8টি। যে এটার প্রমাণটা কি এবার তোমাদেরকে আমি দেখাই। দেখো 24-এর ভিতরে কত কত দ্বারা ভাগ যায়? এই 24-এর ভিতরে তোমার 1 দ্বারা ভাগ যায় 24 বার। কয়বার? 24 বার। আবার 24-এর ভিতরে 2 দ্বারা ভাগ যায় কয়বার? 2 দ্বারা ভাগ যায় 12 বার। তাহলে এখানে দেখো 12। আবার 24-এর ভিতরে 3 দ্বারা ভাগ যায় কয়বার? 3 দ্বারা ভাগ যায় 8 বার, 3 আটা 24। আবার 24-এর ভিতরে 4 দ্বারা ভাগ যায় কয়বার? 4 দ্বারা ভাগ যায় তোমার 4 6 24। 24-এর ভিতরে 5 দ্বারা যায় না, 6 দ্বারা যায়, 6 তো আমার এখানে আছে, তাইলে আর আমার কিছু দ্বারা ভাগ দেওয়ার প্রয়োজন হয় না। এবার আসো আমরা তাইলে গণনা করে দেখি কয়টি সংখ্যা পেলাম আমরা। 1 2 3 4 5 6 7 8, তার মানে আমার এখানে 8টি। এইভাবে আমরা যদি স্বাভাবিক নিয়মে যদি বের করি তাহলে সেইখানেও আমরা পাইলাম কয়টি? 8টি। এইভাবে অতি সহজে চাকরির পরীক্ষা আমরা সবাইকে এইভাবে বের করি। তাইলে সবসময় মনে রাখবে, strategy is the 50% of all examination. তাইলে সকল পরীক্ষা কৌশল হলো অর্ধেক। এইখানে এইভাবে করতে গেলে কখনোই তুমি কি এক মিনিটেও পারবে না, কিন্তু এইভাবে করলে অতি সহজে তোমরা 30 সেকেন্ডের ভিতরেই কি যে কোনো সমস্যা সমাধান করে ফেলতে পারবে। তাই এইভাবে আশা করি তোমরা বের করবে গুণনীয় সংখ্যা। এবার যদি আরেকটি সংখ্যা নিয়ে আমরা করি তাহলে দেখো 16, 16-র ভিতরে কত দ্বারা ভাগ যায়? 2 দ্বারা ভাগ যায় সর্বনিম্ন। তাহলে দাও 2 দ্বারা ভাগ দিলে 8, 8 দুগুণে 16। আবার তোমরা 8-এর ভিতরে 2 দ্বারা ভাগ দাও, 4 দুগুণে 8। আবার 4-এর ভিতরে 2 দ্বারা ভাগ দাও কত? 2 দুগুণে 4। আর দরকার হয় না। তাহলে এখন 2 পাইছো কয়টা? 1 2 3 4। তাহলে 4-এর সাথে যোগ করবে কত? 1। তাহলে হয় কত? 5টি, 5টি গুণনীয়ক। এইভাবে 16-র 5টি গুণনীয়ক। আসে অ্যানালগ পদ্ধতিতে যদি আমরা করি 16, তাহলে আসে কত? 1 2 3 যায় না, 4 যায়, 4 চারবার, 4 4 16। এরপর তোমার 5 যায় না, 6ও যায় না, 7ও যায় না, 8 যায়, 8 দুগুণে 16। এরপর যায় কি 16। তাহলে এখানে কয়টি পেলাম আমরা? 1 2 3 4 5, এখানেও 5, এখানেও 5। এইভাবে আমরা কি অতি সহজে গুণনীয়ক বের করে ফেলবো। অনেক বন্ধুরা আমার গুণনীয়ক এবং গুণিতক কি সেটাই জানে না, তাহলে আমি 30 সেকেন্ডের ভিতরে বলে দিই, আজকে তোমরা জেনে নিবে। গুণনীয়ক হলো কোন সংখ্যার ভিতর যেই যেই সংখ্যাগুলো ভাগ যায় সেইগুলো হলো ওই সংখ্যার গুণনীয়ক। আর গুণিতক হলো কোন সংখ্যাকে ধারাবাহিক সংখ্যা দ্বারা গুণ করে যেই যেই সংখ্যাগুলো পাওয়া যায়, অর্থাৎ এক কথায় কোন সংখ্যার নামতা গণনার মাধ্যমে যেই যেই সংখ্যাগুলো পাওয়া যায় সেগুলো হলো ওই সংখ্যার গুণিতক। তাহলে এইভাবে আমরা কি গুণনীয়কও শিখলাম, গুণিতকও শিখলাম, এবং মজার যে ফ্যাক্টর অর্থাৎ গুণনীয়ক সংখ্যা কিভাবে নির্ণয় করে সেটাও আমরা শিখলাম। তাই ধন্যবাদ বন্ধুগণ।